মানুষ জন্মের পর থেকেই দেখে আসছে, শুনে আসছে ফুল গাছে ফুল ধরে আর ফল গাছে ফল ধরে, কিন্তু ইতালিতে এই প্রথম ফুল গাছে ফল ধরেছে। এ বিষয় নিয়ে আলোচনা করব। এর উদ্দেশ্য হচ্ছে, আপনারা এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি রেস্টুরেন্টের প্রবেশপথ। রেস্টুরেন্টের নাম হচ্ছে রেস্টুরেন্তে দি লেমোনায়া। সেই রেস্টুরেন্টের নামকরণ হিসাবে তার সূত্রপাতেই ফুলের সাথে ফল, অর্থাৎ ফুলের সাথে লেবু দিয়ে সাজিয়ে রাখা হয়েছে, কারণ রেস্টুরেন্টের নামকরণ করা হয়েছে লেমোনায়া। সেই সূত্রপাতে প্রবেশপথের সামনে চতুর্দিকে আপনার ফুলের টব, ফুলের টবের ওপরে এবং লেবু দিয়ে সাজিয়ে রাখা হয়েছে। এই দেখতে পাচ্ছেন আপনারা যে ফুলের টব, ফুলের টবের ভিতরে লেবু রাখা হয়েছে। তো এখন আপনাদেরকে রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করে রেস্টুরেন্টের সাইডটা ঘুরিয়ে দেখাবো। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এই দেখেন, এটি হচ্ছে ইতালির রাজধানী রোম শহরের চিত্র। রোম শহরে রেস্টুরেন্টে দি লেমোনায়া, এই রেস্টুরেন্টের ভিতরের চিত্র। এখানে আপনার তিনশো সিট বিশিষ্ট সুব্যবস্থা রয়েছে, বিশিষ্ট আপনার রেস্টুরেন্ট। দেখেন ভিতরের পরিপাটি এবং রেস্টুরেন্টের ভিতরে অনেক সুন্দর পরিবেশ। এখানে আপনার তাবলো চেন্ত্র এবং তাবলো কদরাতীয়, অর্থাৎ আপনার তাবলো মানে টেবিল, যেটাকে আপনার চেন্ত্র মানে মাঝখানে এবং তন্দ মানে গোল, অর্থাৎ আপনার মাঝখানে হচ্ছে গোল টেবিল ফালানো এবং সাইডে হচ্ছে আপনার কদরাতীয় মানে চার কোনা টেবিল ফালানো। তো এটাই আপনাদের মাঝে এখন শেয়ার করতেছি। এই দেখেন টেবিলগুলো অনেক বড়। এখানে আপনার একাত্র তিনশো লোক ফ্রান্সে এবং চেনা, অর্থাৎ আপনার দুপুরের খাবার এবং রাতের খাবার একাত্র খাইতে পারে, তিনশো লোক বসতে পারে। তো এটাই আপনাদের মাঝে শেয়ার করার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি মিজান ইতালি রোম থেকে। আল্লাহ হাফেজ।